Hello my dear student, welcome back to my channel. আজ আমি Michael Madhusudan দত্তের বীরাঙ্গনা কাব্যের আরও একটি পত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের পত্রটি হচ্ছে অর্জুনের প্রতি দ্রৌপদীর পত্র। এই পত্রটির বিষয়বস্তু আমি তোমাদের সামনে তুলে ধরব। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওগুলি দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। তো উত্তরটি আমি শুরু করছি। মহাকবি ব্যাসের মহাভারতের মহাপ্রস্থানিক পর্ব ও কাশীরামের স্বর্গারোহণ পর্বে পঞ্চবতী থাকা সত্ত্বেও অর্জুনের প্রতি দ্রৌপদীর অধিকতর আকর্ষণ হেতু পাপের কথা উল্লিখিত। আধুনিক যুগের আর এক মহাকবি মধুসূদন এখানে সেটিকে নিন্দিত না করে দ্রৌপদীর অন্তরের এই বিশেষ দুর্বলতা তথা প্রেমকে প্রকাশ করে তার প্রেমের সৌন্দর্য উপস্থাপনে ঐকান্তিক। পঞ্চবতীর পত্নীর এ প্রেম ধর্মানুমোদিত নয়, কিন্তু তা একান্ত স্বাভাবিক। প্রিয়তম পতির অস্ত্রবিদ্যা শিক্ষার্থে অমর্ত্যলোকে যাত্রা। দীর্ঘদিন বিরহীর তপ্তশ্বাসে বনভূমি সজল কারুণ্যরসে অভিসিঞ্চিত না হলেও নারী হৃদয় বিরহ যন্ত্রণায় দীর্ণ। তার উৎকণ্ঠা আর্তির সঙ্গে রঙ্গরস ও রহস্যপ্রিয়তা যুক্ত হয়ে তার বক্ষমান পত্রটি হয়ে উঠেছে চরম আকর্ষণীয়। রূপে গুণে শ্রেষ্ঠ এই পাণ্ডুপুত্রই দ্রৌপদীর চিরবাঞ্ছিত। তার রূপজ আকর্ষণ অতিক্রম করে নৈষ্ঠিক প্রেমের গভীরতায় পত্রটির প্রথম থেকে সমাপ্তি অংশের মূল সুরপ্রবাহ। বীরাঙ্গনা কাব্যের প্রথম পত্রিকা শকুন্তলার ন্যায় দ্রৌপদীও প্রসিত ভর্তৃকা, অথচ দুজনের আরতির মধ্যে কি দুস্তর ব্যবধান। দুষ্যন্তের আগমন প্রতীক্ষায় আশা নিরাশায় শকুন্তলার মন আন্দোলিত, অন্যদিকে দ্রৌপদী ভীতিশূন্যা। উভয়েই বিরহ কাতরা। প্রবাসী অর্জুনের উপস্থিতি এই বিরহিণীকে দিতে পারে অপার তৃপ্তি ও আনন্দ। তার অনুপস্থিতিতে তিনি কাতর। তাই কান্তের সাহচর্য সান্নিধ্য থেকে বঞ্চিতা প্রসিত ভর্তৃকার পত্রলিখনের এই তো মাহেন্দ্রক্ষণ।
পত্রটির এক্সপজিশনে স্বর্গে ইন্দ্রের অতিথি হিসাবে অর্জুনের আড়ম্বরযুক্ত আপ্যায়নের প্রসঙ্গের উল্লেখ আছে। এখানে স্তূপীকৃত ভোগ ও কামনার বস্তু বর্তমান। সুরঙ্গনাদের দেহবিলাস, অনুপম সঙ্গ, গীত, বাদ্য, নৃত্য, মনোরম পুষ্পোদ্যান, সুগন্ধি মলয় পরিপূরিত পরিবেশ, মানবের চিরকাঙ্ক্ষিত ভোগৈশ্বর্যে অর্জুনের তৃপ্তির কথা অনুমান করেছেন দ্রৌপদী। সেই প্রার্থিত আনন্দনিধি দ্বৈতের হয়তো দ্রৌপদীকে বিস্মরণ বলেই তার চূড়ান্ত মর্মবেদনা, তার উৎকণ্ঠার প্রকাশ অভাগী দাসীর কথা পড়ে তবে মনে। তীব্র দুঃখে দাবদাহে দ্রৌপদী দীর্ঘশ্বাস, হায় নাথ, বৃথা জন্ম নারীকুলে মম, কেন যে লিখিলা বিধি এ পোড়া কপালে, হেন তাপ কোন পাপে দণ্ডিলা দাসীরে, এরূপে কে কবে মোরে শুধিব কাহারে। দূরদৃষ্টের কথা স্মৃতিপথে এনে এখানে দ্রৌপদীর মনস্তাপ। কুমুদিনী পরায়ণা হয়েও সমীরণ প্রেম বার্তা তার শ্রুতিতে পৌঁছে দেয় এবং তার সুগন্ধে আমোদিত হয়। ভ্রমর পান করে তার অধর মধু, কিন্তু তপন বিরহে দ্রৌপদী নলিনী প্রায় ম্রিয়মাণ। বিরহ বেদনায় তিনি দীর্ণা। সমগ্র বিশ্ব তার দৃষ্টিতে নিরানন্দময় ও মহাভয়ঙ্কর। বিষাদী ও সন্তাপী দ্রৌপদীর অন্তর্দাহ প্রকাশ পেয়েছে সুস্পষ্টভাবে দুটি পংক্তিতে। হায় রে আধারনাথ তোমার বিরহে, জীবশূন্য রবশূন্য মহারণ্য যেন। পঞ্চবতীর ভার্যা হয়ে বিশেষ একজনের প্রতি এই অনুরাগ সামাজিক দৃষ্টিতে যে পাপ, তা সজ্ঞান চিত্তে অনুভব করে নির্জ্ঞান চিত্তে তীব্র হৃদয় দৌর্বল্যে পরাভব স্বীকৃতিতে ধন্য হওয়ায় তার আর্তি। পাঞ্চালী চিরবাঞ্ছা পাঞ্চালীর প্রতি ধনঞ্জয়, এই জানি এই মানি মনে, যা ইচ্ছা করুণ ধর্ম পাপ করি যদি, ভালোবাসি নির্মণিরে যা ইচ্ছা নির্মণি। দ্রৌপদীর বিবাহোত্তর জীবনের সূত্রপাত সংক্ষেপে তার যৌবনোদ্যম থেকে অর্জুনের প্রতি পূর্বরাগের ইতিবৃত্ত এখানে ব্যক্ত। যুবতীর প্রেমানুভব ও তার অভিব্যক্তির এই চিত্র প্রাচীন নায়িকাদের মনস্তত্ত্বানুসারী। শুধু তাই নয়, জতুগৃহে মাতা কুন্তিসহ পঞ্চপাণ্ডবের অগ্নিদাহের সংবাদেও এই প্রেমোৎকণ্ঠা নারীর অন্তর্দাহের প্রকাশ ঘটেছে হৃদয় নিভৃতে।
এবং স্বয়ংবর সভায় লক্ষ্যভেদে সার্থক ধন্য ছদ্মবেশী ব্রাহ্মণরূপী অর্জুনের শত রাজরথীর সঙ্গে মহাযুদ্ধকালে তার কথা আজও কর্ণে সুধাবর্ষণ করে। আশারূপে মোর পাশে দাঁড়াও রূপসী, দ্বিগুণ বাড়িবে বল চন্দ্রমুখ হেরি চন্দ্রমুখী, যতক্ষণ ফণীন্দ্রের দেহে থাকে প্রাণ, কার সাধ্য হরে শিরোমণি আমি পার্থ। সেই চির ঈপ্সিত দ্বৈতের বিরহে তিনি ব্যাকুল। চিত্তের এই অবস্থায় মৃত্যুই তার নিকট অধিকতর কাম্য। রাধা মৃত্যুত্তীর্ণ হয়ে কৃষ্ণের সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা করেছেন, কিন্তু দ্রৌপদী এখানে মহাভাব স্বরূপিণী না হয়ে মানবী রূপে প্রকটিত হয়ে আরও প্রাণবন্ত ও আমাদের কাছে আকর্ষণীয় হয়েছেন। সেজন্যেই মর্তের মানবীর মতোই এই জীবন ত্যাগে তার অনাগ্রহ। প্রাণেশ ত্যাজিলে দেহ আর না পাইব, হেরিতেও পদযুগ শান্তনি পরাণে, ভুলি অপমান লজ্জা চাহি বাঁচিবারে। বিরহের তীব্র দাহে দ্রৌপদীর তপ্ত প্রাণ প্রেম শীতল বাড়ি সিঞ্চনের আকাঙ্ক্ষা করে বলেই দ্বৈতের আগমন মুহূর্ত জানায় তিনি উদ্গ্রীব। পত্রের উপসংহারে প্রবাসী অর্জুনকে স্বর্গধামের যে উপহার দ্রব্য আনার জন্য তার অনুনয় তা অতি তুচ্ছ হলেও নারীসুলভ অঙ্গশোভার প্রতি সহজাত আকর্ষণেরই পরিচায়ক। এখানেই মধুসূদন শাশ্বতিক নারী স্বভাবকে তুলে ধরে তার কবি প্রতিভার সাক্ষ্য রেখেছেন। ইচ্ছা বড় গুণমণি পড়িতে অলোকে পারিজাত, যদি তুমি আনো সঙ্গে করি, দ্বিগুণ আদরে ফুল পরিব কুন্তলে। তার প্রিয় কান্ত অর্জুনের আগমনের গুরুত্ব শুধু নিজের জন্যই নয়, সমগ্র পাণ্ডবকুলের জন্যই। কৌরবদের পর্যুদস্ত করে যুধিষ্ঠিরকে রাজাসনে প্রতিষ্ঠিত করার গুরু দায়িত্ব তো তারই উপরে। নাশিবে কৌরবে বসাইবে রাজাসনে পাণ্ডু কুলরাজে, এই গীত গায় আশা নিত্য এ আশ্রমে, এই সঙ্গীত ধ্বনি দেব শুনি জাগরণে, শুনি স্বপ্নে নিশাভাগে এ সঙ্গীত ধ্বনি। সুতরাং প্রেম এ পত্রের আলম্বন বিভাব হলেও পত্রের উপসংহারে স্বপ্নে জাগরণে তা যে প্রিয় আগমনকে ত্বরান্বিত করার শুধু ছলমাত্র নয় এবং তা যে বৃহত্তর কর্তব্যেরই বাণী, একথা উচ্চারণে ব্যক্তিগত ক্ষুদ্র প্রেম ভাবনা বৃহত্তর কর্তব্য ভাবনার সঙ্গে যুক্ত হয়ে দ্রৌপদীকে মহিমাময়ী করে তুলেছে। প্রসঙ্গক্রমে কর্তব্য যে দ্রৌপদীর পত্রিকাটি বীরাঙ্গনা কাব্যের দীর্ঘতম পত্রিকা। এর পংক্তি সংখ্যা 223। এর কারণও অস্পষ্ট নয়। দ্রৌপদীর কান্তের জন্য কোনো আশঙ্কা নেই, তাই দ্রুততার জন্য কোনো তাগিদও নেই। তার প্রেম বলিষ্ঠ প্রত্যয়ের উপর প্রতিষ্ঠিত। এজন্য ধীরে ধীরে তিনি মনের স্তরগুলি কখনো অতীতে, কখনো বর্তমানে, কখনো বা ভবিষ্যতে উপস্থাপিত করেছেন বিস্তারিতভাবে, এবং এভাবেই তার হৃদয়ানুরক্তির গরিমা হয়েছে সার্থক ধন্য। পত্রিকাটির উপসংহারও নাটকীয়তার আভাসে ব্যঞ্জনাদীপ্ত। স্বীয় অন্তরের বাণী প্রকাশেই তার স্বস্তি, তার শান্তি, তার আনন্দ। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। এরপরে আরও বীরাঙ্গনা কাব্যের যে পত্রগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরব। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।